দিয়েছে মুশরিকা। এই মুশরিকার নাম করে তারা কিছু বেশি টাকা দিয়েও আসলে সাধারণ মানুষের কাছ থেকে এই টাকা আদায় করেছে। তারা আট দশ বছর যাবৎ একটা ভালো মানুষের লেবাস পরেছিল। আজকে যখন আমরা দেখতে পাচ্ছি দুই আড়াই বছর যাবৎ এই টাকা নিয়ে গা ঢাকা দিয়েছে, কারো কোনো টাকা আমরা পাচ্ছি না, তখন এটা পরিষ্কার এই প্রতারকরা এতদিন আসলে ভালো মানুষের লেবাস পরেছিল এবং সেই ভালো মানুষের লেবাস পরে তারা এই যে মির্জা আজমদের যে হাসিনার সেই আওয়ামী ফ্যাসিস্ট যে শক্তি, তার উপর দাঁড়িয়েই এরা জনগণের কাছ থেকে লুটে নেওয়ার টাকা আসলে নিজেরা হজম করেছে। আমরা এরপরে দেখলাম এই যে আল আকাবা, শতদল, এইরকম কমিটি, এই যে সমিতিগুলো, সেই সমিতিগুলোর উদ্যোক্তা হলো ওখানকার জামাত, জামালপুরের জামাতেরা। তাহলে ইতিমধ্যে এইসব নিয়ে কথা হয়েছে। আমাদের কথা ভাই একটাই, আমরা নিজেদের অনেক পরিশ্রমের যে সঞ্চয় সেগুলো জমা দিয়েছি, এগুলো এই কিছু প্রতারক লুটেরা লুটপাট করবে, এটা হতে পারে না। এইগুলো নিয়ে আমরা যখন কর্মসূচি নিয়েছি, আমরা জামাল জামালপুরে কর্মসূচি নিয়েছি, সেখানে অবস্থান নিয়েছি। আমরা গত ফেব্রুয়ারিতে ঈদের আগে মার্চে আমরা জামালপুরে অবস্থান ধর্মঘট করেছি, এরপরেও অবস্থান ধর্মঘট করেছি। নানা সময় নানা রকম আশ্বাস দেওয়া হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে নানা রকম কমিটি করা হয়েছে, এখনো একটি কমিটি নানা রকম আশ্বাস দিচ্ছে, কিন্তু সব কিছুতেই আসলে এরা সময় ক্ষেপণ করছে। আমরা দেখলাম সর্বশেষ সাড়ে চৌত্রিশ কোটি টাকা তারা নাকি প্রথম কিস্তি হিসাবে দেবে বলল, কিন্তু সেই চৌত্রিশ কোটি টাকা এখনো পর্যন্ত আমরা হদিস পাই নাই। সাবেক এক সচিবের নেতৃত্বে একটা কমিটি হয়েছে, সেই সচিব, ডিসি, এর আগে এডিআইজি, এরা সবাই দেখা গেছে এই আল আকাবার মালিক, ওই স্বদেশের মালিক, ওই শতদলের মালিকদের সাথে হাত মিলিয়ে কিভাবে ওই মালিকদের রক্ষা করা যায় তার জন্য কাজ করেছে। অথচ চৌত্রিশ হাজার গ্রাহক, যে গ্রাহকরা তাদের সংসার খরচ চালাতে পারেন না, বিনা চিকিৎসায় ধুকে ধুকে মৃত্যুবরণ করছে, তাদের দিকে কারো কোনো দরদ নাই। এই যখন অবস্থা, তখন এখানকার যে সরকার, দীর্ঘদিন ধরে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের খবর পত্রপত্রিকায় এসেছে, সারা দেশের মানুষ কম বেশি জানে। এই যে সরকার, যে সরকার হলো আমরা সাধারণ মানুষের রক্ত এবং জীবনের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে। সুতরাং এই যে সাধারণ মানুষকে এভাবে প্রতারণা করা হয়েছে, তার প্রতারণার বিচার করা, তাদের যে টাকা, সেই টাকা অবিলম্বে উদ্ধার করে পরিশোধ করার ব্যবস্থা এই সরকারের বিশেষ দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু আমরা দেখলাম কোন উপদেষ্টা এখন পর্যন্ত কোনো টুটা করে নাই। এখানে মানুষ মারা যাচ্ছে, অর্থাভাবে তাদের নিজেদের সঞ্চয়ের টাকা এই সমিতিগুলো লুটে খাচ্ছে, আর এই সরকার এখানে চুপচাপ বসে যেন তামাশা দেখছে। সরকারের যে স্থানীয় প্রশাসনগুলো তারা ওই প্রতারকদের রক্ষা করার কাজ করছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আমরা আমাদের টাকা উদ্ধার করতে পারবো বলে মনে হয় না। সুতরাং আমাদের বড় এবং শক্ত করে আন্দোলন গড়ে তুলতে হবে। আজ বাধ্য হয়ে আমরা ঢাকায় যারা ঢাকাস্থ বিভিন্ন এলাকার গ্রাহকের গ্রাহকরা আছি, সমিতির এই প্রতারিত গ্রাহকরা এখানে সমবেত হয়েছি। ঢাকা শহরের চারিদিকে হাজার দুয়েক গ্রাহক আছে। প্রত্যেক গ্রাহকের যদি পরিবারের সদস্যরাও আমরা এখানে উপস্থিত হই, আমরা দশ হাজার মানুষ এখানে উপস্থিত হওয়া সম্ভব। আমরা ধারাবাহিকভাবে বড় ধরনের আন্দোলন কর্মসূচির দিকে যেতে হয়তো বাধ্য হতে পারি। এখনো পর্যন্ত এই যে নির্লিপ্ত ইউনূস সরকার, তার যে সমবায় যে উপদেষ্টা, তাদের কোনো কথা আমরা শুনি নাই। আমাদেরকে সামনেই হয়তো এদেরকে ঘেরাও দিয়ে আসলে আমাদের দাবি, আমাদের পাওনা আদায় করতে হবে। আমরা দেখলাম আজ সারা দেশের মানুষ যেখানে আন্দোলন করে শেষ পর্যন্ত তারা কোনো সুরাহা হয় না, এসে কোথায় ওই যমুনায় গিয়ে তাদেরকে অবস্থান নিতে হয়, তাদেরকে ঘেরাও করতে হয়। আমরা বলতে চাই শুধু মাদারগঞ্জবাসী নয়, শুধু মাদারগঞ্জের নিপীড়িত এই প্রতারিত জনগণ নয়, সারা দেশের প্রতারিত নিপীড়িত জনগণ মাদারগঞ্জের প্রতারিত জনতার এই লড়াইয়ের দিকে তাকিয়ে আছেন, তারা সবাই এই লড়াইয়ের পাশে আছেন। সুতরাং আজ এখানে আমরা একটা বিক্ষোভ সমাবেশ করলাম, এটার মধ্য দিয়ে হয়তো শুরু হলো। সামনে এই আন্দোলনকে আমাদেরকে ধাপে ধাপে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে করে ওই যমুনা, ওই উপদেষ্টাদের, ওই সচিবালয় এই সরকারকে ঘেরাও করে আমাদের পাওনা আদায় না করে আমরা ছাড়ব না। সুতরাং।